আসসালামু আলাইকুম। পুড়ে গেছে এইচএসসি পরীক্ষা 2024-এর প্রশ্ন, যার কারণে এইচএসসি পরীক্ষাতে অটোপাস দেয়া হবে সকল শিক্ষার্থীদেরকে। এই বিষয়টা আসলে কতটুকু সত্যি মিথ্যা এবং কি এইচএসসি পরীক্ষা 2024-এ অটোপাস দেওয়াটা আসলে কতটুকু যৌক্তিক এবং অটোপাস দিলে আসলে কী ধরনের সুবিধা অসুবিধা রয়েছে, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং এইচএসসি পরীক্ষা 2024 নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিছুক্ষণ আগেই হচ্ছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে প্রকাশ করা হয়েছে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে সকল শিক্ষার্থীদের জন্য বড় একটা দুঃসংবাদ, যে দুঃসংবাদটা আসলে যখন রেজাল্টটা পাবলিশড হবে তখনই বুঝতে পারবে আসলে কি দুঃসংবাদটা। আমি আজকে এখন থেকে বলে দিব যে কি দুঃসংবাদ, কি ধরনের মানে বিপদের দিকে যাচ্ছে শিক্ষার্থীরা সেটাও। তো প্লিজ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবে। সকল শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো যে ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার জন্য, আর সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো। যাই হোক, আমরা হচ্ছে ফার্স্ট একটু নোটিশটা দেখি, তারপর হচ্ছে কথা বলি। এখানে দেখো বলা হয়েছে নোটিশটা আজকেই দেওয়া হয়েছে, ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তোমরা এই নোটিশটা পাবা 7 তারিখে। বিষয়টা একটু দেখো, আগামী 11/8/2024 তারিখ হতে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এসএসসি সমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। আর এখানে যে স্থগিতটা করা হয়েছে এটা হচ্ছে অনিবার্য কারণবশত এখানে স্থগিত দেখা হয়েছে, কোনো কারণ দেখানো এখানে হয়নি। তবে কারণটা তো সবাই আমরা জানি যে এসএসসি পরীক্ষার প্রশ্ন এবং যাবতীয় হচ্ছে কাগজপত্র সব কিছু পুড়ে গেছে, যার কারণে হচ্ছে তোমাদের পরীক্ষাটা হচ্ছে না। এখানে বলা হয়েছে আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল বোর্ডের শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। মানে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখানে আসলে কবে পরীক্ষাটা হবে তার কোনো এখনও নিশ্চয়তা নাই। অনেক জায়গাতে আসছে এক মাসের জন্য পরীক্ষা স্থগিত করা হয়েছে, আসলে এইটার কোনো আসলে ভিত্তি নাই। আমি তোমাদেরকে নোটিশেই একদম প্রমাণ করে দিলাম। তো কত তারিখে হবে সব কিছু আসলে এখনও পর্যন্ত ডিসিশন হয়নি। এখন এসে অটোপাস নিয়ে যে কথাটা, আসলে অটোপাস দেওয়াটা কতটুকু যৌক্তিক না যৌক্তিক এবং কি শিক্ষার্থীরা আসলে চায় কি না, ফার্স্ট একটু জানা যে শিক্ষার্থীরা আসলে বেশিরভাগ শিক্ষার্থীরা চাচ্ছে পরীক্ষা। কারণ আমরা একটা সার্ভে করেছি, আমাদের হচ্ছে কমিউনিটি ট্যাবে পোস্ট করেছিলাম অটোপাস চাচ্ছ নাকি হচ্ছে তোমরা পরীক্ষা চাচ্ছ। তো 60% শিক্ষার্থীরা হচ্ছে পরীক্ষাতে ভোট দিয়েছে যে আমরা পরীক্ষা চাই, আবার 40% শিক্ষার্থীরা হচ্ছে অটোপাস চায়। তো যাই হোক, এখানে অটোপাস দিলে এবং কি হচ্ছে তোমাদের যদি পরীক্ষা নেয় সেক্ষেত্রে আসলে সুবিধাটা এবং অসুবিধাটা কী সেটা নিয়ে আমি এর আগে একটা ভিডিওতে কথা বলেছিলাম, তাই আজকে আবার একটু তোমাদেরকে একটু জানাতে চাই। আসলে অটোপাসের বেশ কিছু সুবিধাও আছে, কিছু অসুবিধাও আছে। তো অসুবিধাটা যদি আমি বলি সেক্ষেত্রে আসলে এখানে তোমাদের হচ্ছে যদি অটোপাস দেওয়া হয় সেক্ষেত্রে একদম ঢালাও 100% পাস থাকবে, যার ফলে আর রেজাল্টটা হবে কিসের মাধ্যমে, রেজাল্টটা হবে এসএসসির যে রেজাল্টটা হয়েছে সেটার উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা হবে। তো এসএসসিতে অনেকে শিক্ষার্থীরা তেমন বিভিন্ন কারণে বিভিন্ন শিক্ষার্থীরা হচ্ছে রেজাল্ট খারাপ হতেও পারে, আবার অনেকের রেজাল্ট হুট করে দেখা গেলো যে ভালো হয়ে গেছে, তার মানে যতটুকু ইয়ার থেকেও ভালো হয়ে যায় অনেক সময়। তো এটার উপর নির্ভর করে আসলে এসএসসির রেজাল্টটা নির্ভর করে। কারণ এই তাহলে কি হলো, তোমার 2 বছর যে পড়াশোনাটা করেছো তার কোনো মূল্যায়ন তুমি পাইলে না।
ঠিক আছে? তোমার ওই যে আগের যে এসএসসির তুমি যদি 2 বছরে ধরো তোমার এ গ্রেড ছিল, এ গ্রেড তোমার 4 পয়েন্ট যতই হোক, ধরো এ গ্রেড ছিল, এখন তুমি এ প্লাসের প্রত্যাশা নিয়ে তুমি পড়াশোনা করেছো, দেখা গেল যে তোমার ওই এ গ্রেডই থাকবে, তোমাকে কিন্তু এ প্লাস দেওয়া হবে না, ঠিক আছে? হয়তোবা তোমার পয়েন্ট একটু আপ ডাউন হবে, বাট তোমাকে ওই এ গ্রেডে দেওয়া হবে, তোমাকে এ প্লাস দেওয়া হবে না। তাহলে তোমার কি হলো, পরিশ্রমটা বৃথা গেল। এইরকম অনেক ধরনের অসুবিধা রয়েছে। এবং আরও সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে 100% যখন পাস হবে না, তখন তোমার কম্পিটিশন ভার্সিটি লেভেলে অনেক অনেক বেড়ে যাবে। মানে তুমি কল্পনা করতে পারবে না, যেটা হচ্ছে 2021 সালে দেখা গেছে, 20-21-এ যারা হচ্ছে ছিল তারা হচ্ছে যখন অটোপাস পেয়েছে তখন তাদের এই ভার্সিটি লেভেলে গিয়ে গুচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, মেডিকেলে, ইঞ্জিনিয়ারিং কলেজে যখন অ্যাডমিশন হয়েছে তখন তারা অনেক অনেক কম্পিটিশন হয়েছে, যার ফলে এবং কি তাদের আসলে যে প্রিপারেশনটা সেটা আসলে এই যে এখন যদি পরীক্ষাগুলো হয় একটা পড়ালেখার একটা কন্টিনিউ থাকে, পড়ালেখাটা থাকে, তো সেটা কিন্তু তারা কিন্তু হয়নি। কিছু কিছু শিক্ষার্থীরা করে রাখে, সবসময় পড়াশোনা করে, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, কারণ তাদের ভবিষ্যৎ হচ্ছে কোনো একটা ভার্সিটিতে, মেডিকেলে, এগুলাতে, যার ফলে হচ্ছে তারা পড়াশোনাটা কন্টিনিউ রাখে। ম্যাক্সিমাম কিন্তু পড়াশোনাটা অটো পাসের কারণে কিন্তু পড়াশোনা করে না, তো যার ফলে তারা কিন্তু পরবর্তীতে গিয়ে এই কম্পিটিশনে এই রেজাল্টের কারণে অনেকে কিন্তু মার খেয়ে যায়, ঠিক আছে? অনেকে দেখা যায় যে লিখে মানে তারা হচ্ছে যে পরীক্ষা, ভর্তি পরীক্ষাতে ভালো করে, কিন্তু তাদের রেজাল্টের কারণে এসএসসির খারাপ হয়েছে, তো সেম ক্ষেত্রে এইচএসসিরও খারাপ হয়েছে, কিন্তু সে তো এইচএসসিতে ভালো করেছিল, পড়াশোনা তো ভালো করেছিল, কিন্তু তার তো রেজাল্টটা আসেনি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এই একটা সমস্যা হয় এবং কি হয়েছে, আমরা তো এটা অলরেডি একবার পেয়েছি, তো সে কারণে সেটার আলোকে তখন তো আমি তোমাদেরকে ভিডিও আকারেই দিচ্ছিলাম, আমি তখনও কিন্তু এই ভিডিও তৈরি করছি। তো সেক্ষেত্রে আসলে এই বিষয়টা আসলে খুবই মানে খারাপ হবে ভবিষ্যৎ নিয়ে যদি আমি দেখি, ঠিক আছে? আর যদি সুবিধার ক্ষেত্রে বলি, সুবিধাটা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা হতে আরও কয়েক মাস সময় লাগবে, 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে হতে। তারপর পরীক্ষাটা হবে আরও 1 মাস ধরে, এবার পরীক্ষার পরে আরও 2 মাস লাগবে পরীক্ষার প্রশ্ন মানে হচ্ছে খাতাগুলো দেখতে, দেখার পর রেজাল্ট দিবে, তারপর হচ্ছে অ্যাডমিশনের জন্য তোমরা প্রিপারেশন নিবা, প্রিপারেশনের পরে তোমাদের অ্যাডমিশন পরীক্ষা হবে, আবার ভর্তি, এটা এই বছরে হবে না, ঠিক আছে? মানে তোমরা যেটা এই বছরে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ভর্তি হয়ে যেতে পারতা, সেটা আর এই বছরে হবে না, সেটা হচ্ছে কি হবে আগামী বছর যে পড়ে যাবে। তো এই যে সময়টা তোমাদের আসলে লস হবে, আমি বলছি এটা অসুবিধার মধ্যে আছে এটাই, যেটা পরীক্ষার মাধ্যমে হয়। আরেকটা অসুবিধা আছে, সেটা হলো যে হচ্ছে তোমরা আসলে মন মানসিকতাটা সেরকম থাকবে না, পরীক্ষার যে স্পিডটা সেটা থাকবে না, পড়ালেখার স্পিডটা থাকবে না, মন মানসিকতা থাকবে না, এই সকল বিষয়ের রেজাল্টটা একটু খারাপ হতে পারে। কিছু কিছু শিক্ষার্থী হচ্ছে যারা কারাগারে ছিল তাদের তো আরও অবস্থা খারাপ হবে। হ্যাঁ, তো এই সকল বিষয় নিয়ে আসলে খারাপ হওয়ার সম্ভাবনা আছে। আশা করি বিষয়টা বুঝছো যে আসলে কী ধরনের সুবিধা এবং অসুবিধা রয়েছে। তো এখন তুমি একটু কমেন্টে জানাবা যে আসলে তোমার কি অটোপাস দিলে ভালো হবে নাকি হচ্ছে পরীক্ষা নিলে ভালো হবে, ঠিক আছে? তো আমি সামগ্রিক বিষয়টা বুঝালাম। তবে আমার কাছে যেটা মনে হয় যে আসলে পরীক্ষাটা হবে, কারণ পরীক্ষা অটোপাস নিয়ে যেহেতু আমাদের একটা খুবই খারাপ এক্সপিরিয়েন্স রয়েছে বিগত বছরগুলোতে, বিগত বছরে, তো সেক্ষেত্রে আসলে আবার ম্যাক্সিমাম হচ্ছে শিক্ষার্থীর অভিভাবকরা আসলে চাচ্ছে না যে অটোপাস দেওয়া হোক, কারণ হচ্ছে ভবিষ্যতে আমাদের হচ্ছে ভার্সিটি, মেডিকেল, হ্যাঁ, তো এগুলোতে যখন আমরা যাব তখন যখন আমাদের মানে ওগুলোতে আমরা চান্স পেতে আমাদের অনেক কষ্ট করতে হবে এবং কি মানে চান্স না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সেক্ষেত্রে আসলেই দেখা যাবে যে আসলে এই যে 6 মাস বা 5 মাসের যে এখানে যে একটা গ্যাপ পড়বে, একটা ব্যতি হবে, সেটা আসলে তখন আর মূল্যায়ন হবে না, ঠিক আছে? মানে হচ্ছে তো তোমার এই 6 মাস তুমি যদি পিছিয়ে যাও, তা তোমার যদি পরীক্ষা হয় তুমি তো এমনিতেই 6 মাস পিছিয়ে যাবা। তো পিছিয়ে গেলে তোমার ওই যদি তুমি হচ্ছে পিছিয়ে যাওয়ার পরও তোমার হচ্ছে পরীক্ষাটা নিয়ে একটা জাস্টিফাই হয়, তোমার হচ্ছে মেধাটা যাচাই হয় এবং কি তোমার মেধা অনুযায়ী যখন রেজাল্টটা দিবে তখন আসলে দেখা যাবে যে তুমি যে কোনো জায়গাতে গিয়ে মানে কম্পিটিশনটা তোমার কমে আসবে, যে কোনো জায়গাতে গিয়ে তোমার যোগ্যতাটা তুমি প্রমাণ করতে পারবা, আদারওয়াইজ কিন্তু তোমার যোগ্যতাটা আসলে প্রমাণ হবে না। তো সেক্ষেত্রে তুমি একটু বেনিফিটেড হবা 6 মাস পরে গিয়ে হলো, কিন্তু তোমার অটোপাস দিলে এটা আসলে তুমি বেনিফিটেড হবে না, আরও হচ্ছে তোমার ক্ষতি হবে, ঠিক আছে? আশা করি বুঝছো। তো এখন আশা করি হ্যাঁ, বিষয়টা তোমরা অটোপাস নিয়ে যে অনেকেই হচ্ছে আবেদন করতেছো বা তোমরা কথাবার্তা বলতেছো, তুমি একটু চিন্তা ভাবনা করে বলো। এবং এখন যে পরীক্ষাটার কথা বলা হচ্ছে, পরীক্ষাতে দিলে অবশ্যই 6 মাস একটু লেট হবে রেজাল্ট আসা পর্যন্ত। তো যাই হোক, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আসলে কেউ চাচ্ছে না যে আসলে অটোপাস দেওয়া হোক, মানে মেনলি যারা হচ্ছে নীতি নির্ধারকরা আছে তারা চাচ্ছে যত দ্রুত সম্ভব পরীক্ষাটা নেওয়া যায়, সেটা নিয়ে আমি তোমাদেরকে একটু বললাম, যত দ্রুত সম্ভব নেওয়া যায় সেটাই তারা পরিকল্পনা করছে। তো অটোপাসের চিন্তাটা আসলে বাদ দেওয়া দরকার। এখন আসি যে দুঃসংবাদটা হচ্ছে এটাই যে আমরা যে বিভিন্ন জায়গা থেকে যে অটোপাস যে কথাটা শুনতেছি না, আসলে এই অটোপাসটা আসলে দেয়া হবে না। জাস্ট টাইমে দেখবে যে অটোপাস আর দেওয়া হচ্ছে না, পরীক্ষাটাই নেওয়া হবে। তখন কিন্তু যারা এই অটোপাস করে পড়াশোনাটা বাদ দিচ্ছ তোমাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? আমি এই ক্ষতিটার কথাই বলতেছিলাম যে কত বড় ক্ষতি হবে তোমরা টের পাবা যখন রেজাল্টটা দিবে। যখন হুট করে দেখবা যে পরীক্ষার রুটিন আবার দিয়ে দিয়েছে এবং কি পরীক্ষা নিয়ে আবার গুঞ্জন শোনা যাচ্ছে, তখন তোমরা বোঝো যে আহারে এতদিন আমি কি করলাম, তাহলে অটোপাসের চিন্তা করতে করতে পড়াশোনাটা করলাম না, তখন তোমরা বুঝবা। আশা করি বুঝছো। এই অটোপাসের ধান্দা বাদ দিয়ে যতদিন পর্যন্ত অটোপাসের একদম কারেক্ট ডিসিশনটা না আসছে ততদিন পর্যন্ত অটোপাস নিয়ে কোনো চিন্তা ভাবনা মাথায় না এনে পড়াশোনাটার ভিতরে মনোযোগ দাও। যে সাবজেক্টগুলো বাদ আছে সেই সাবজেক্টগুলো এক এক করে আবার পড়াশোনা। ধরো তোমার পরীক্ষা আরও 2 মাস পরে হবে, 1 মাস পরে হবে, এই টার্গেট রেখে তুমি হচ্ছে আসলে পড়াশোনাটা করো। আমার কাছে এটাই তোমাদের কাছে মানে আমার বলার ছিল।
অনেক বড় হয়েছে ভিডিওটা, তারপরও হচ্ছে ফুল ডিটেলসটা বলতে পারলাম এবং কি আশা করি তোমরা বিষয়টা বুঝবা। যদি বুঝে থাকো তাহলে দুই একটা বন্ধুর কাছে শেয়ার করো, যেন তারাও বিষয়টা বুঝে এবং কি বলো যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে, যেন সম্পূর্ণ বিষয়টা তারা বুঝে এবং পড়াশোনাটা যেন তারা যেন এই ধরনের ক্ষতির মধ্যে না পড়ে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। Education official news চ্যানেলটাকে একটু Subscribe করে রাখবা, শিক্ষামূলক সকল আপডেটগুলো একদম সত্যিকার আপডেটগুলো পাওয়ার জন্য এটাই রিকোয়েস্ট করব। যে কোনো বিষয়ে যদি কোয়ারি থাকে কমেন্ট করবা, অথবা আমাদের ফেসবুক পেজে অথবা গ্রুপে হচ্ছে আমাদেরকে মেসেজ করবা, তাহলে ইনশাল্লাহ তোমরা তার সমাধান বা উত্তর পেয়ে যাবা। ঠিক আছে, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।